সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আজব শহর কলকাতা থেকে তোমাদের জন্য আজকে আরেকটি মূল্যবান প্রশ্ন এবং উত্তরের ক্লাস নিয়ে হাজির হয়েছি আমি কেবি স্যার। এর আগের প্রশ্ন উত্তরের ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই দেখে নাও আজকের ক্লাসটি। 15 নম্বর প্রশ্ন আজকের ক্লাসে। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি। কোন প্রবন্ধের অন্তর্গত উক্তিটির বক্তাকে তিনি কোন বিষয় নিয়ে প্রবন্ধ লেখার কথা ভেবেছিলেন? প্রবন্ধ লিখতে বসার আগেই কী অবস্থা সৃষ্টি হয়েছিল? মোট 5 নম্বর থাকবে, 4টি কোশ্চেন আছে এখানে। প্রথম প্রশ্নের উত্তর, প্রশ্নোদ্ধৃত উক্তিটি সৈয়দ মুজতবা আলী রচিত আজব শহর কলকাতা প্রবন্ধের অন্তর্গত। আলোচ্য উক্তিটির বক্তা হলেন প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী। এটি দ্বিতীয় প্রশ্নের উত্তর। 3 নম্বর প্রশ্নের উত্তর, বর্তমান প্রবন্ধে প্রাবন্ধিক জানিয়েছেন যে তিনি ছেলেবেলা থেকেই শুনে আসছেন কলকাতা একটি আজব শহর, কিন্তু তিনি বৃদ্ধ হতে চলেছেন, তবুও তার প্রমাণ পাননি। এই বিষয়কে কেন্দ্র করে একটি প্রামাণিক প্রবন্ধ লিখবেন বলে তিনি মনস্থির করেছিলেন। শেষ প্রশ্নের উত্তর, প্রাবন্ধিক তার প্রবন্ধ লিখতে বসার আগে জোরে বৃষ্টি নেমেছিল। তাহলে 4টি প্রশ্নের উত্তর আমি সমাপ্ত করলাম। নেক্সট প্রশ্ন উত্তরের ক্লাস খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আমি উপস্থিত করব। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।